हम लोग चाहे थे कि यहाँ पर सालबनी में जिंदाल का इस्पात कारखाना हो। দিদিমণি বললেন যে পিংলাতে লোকের বাড়িতে বোমা শিল্প হোক, আমরা তার বিরুদ্ধে লড়ছি। আমরা চাইলাম যে সিঙ্গুরে ন্যানো কারখানা হোক। দিদিমণি বললেন ন্যানো কারখানার দরকার নেই, এখানে বোমা শিল্প হলেই হবে। हम लोग चाहे थे कि यहाँ पर स्कूल खोले, দিদিমণি চাহে हैं कि স্কুল না, 21,000 মদের দোকান খুলে দিলেই চলবে। আমাদের লড়াইটা তার বিরুদ্ধে। আমরা চেয়েছিলাম যে সব গরিবের একটাই রেশন কার্ড হোক। দিদিমণি বললেন যে শুধুমাত্র আমার জ্যোতিপ্রিয় চাল খেয়ে ভুঁড়ি ফোলা। আমরা চেয়েছিলাম আপনার বাড়ির আমার বাড়ির ছেলে মেয়েগুলো স্কুলের মাস্টারের চাকরি হোক। দিদিমণি বললেন দরকার নেই, পার্থ আমার বাড়িতে অর্পিতাকে নিয়ে ফষ্টি নষ্টি করলেই চলবে। আমরা চেয়েছিলাম আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে 7,500 টাকা দিক। দিদিমণি বললেন পার্থর বান্ধবী অর্পিতার খাটের তলে টাকা বেরোলেই চলবে। আমরা চাইলাম যে গোটা পশ্চিমবঙ্গে কারখানা তৈরি হোক। দিদিমণি চাইলেন কারখানা পরে তৈরি হবে, আগে বিধানসভাটা ভাঙো। আর বিজেপি বলল যে আগে বাবরি মসজিদটা ভাঙো। ওরা বাবরি মসজিদ ভেঙে আমাদের এখানে হিন্দু মুসলমান নাসিমা আর মীনাক্ষীর মধ্যে वो लोग दरार पैदा करना चाहे हैं। আর দিদিমণি বিধানসভা ভেঙে বিধানসভাতে গরিব মানুষের অধিকারকে সুরক্ষা দেওয়ার জন্য যে আইনটা তৈরি হয় সেই আইনের জায়গাটাকে কলুষিত করেছে। তাই আমরা ভাঙতে চেয়েছি, আমরা ভাঙতে চেয়েছি গরিব মানুষের বুকের ভয়। আজ ভয় ভেঙেছে বলেই ব্যালট বাক্সে কমরেডরা জল ঢেলে দিয়েছে যে তৃণমূলকে ছাপ্পা করতে দেব না। আমরা ভাঙতে চেয়েছি ওদের দম্ভ, তাই ওদের অহংকার ভাঙতে পেরেছি বলেই এখনো গোটা পশ্চিমবঙ্গের বিডিওরা এখান থেকে ওখানে ট্রান্সফার হচ্ছে আর সাসপেন্ড হয়ে যাচ্ছে। আমরা চেয়েছি ওদের লুটের রাজত্ব ভাঙুক, তাই তো আজকে আদালতের নেতৃত্বে তার নির্দেশে যারা ভুয়ো খাতা জমা দিয়ে পাস করেছিল তাদের বেতন ফেরত দিতে বলছে। এবার আমরা গড়তে চাইছি, আমরা গড়তে চাইছি আমাদের ভবিষ্যৎ, আমরা গড়তে চাইছি আমাদের বাচ্চাগুলোর ভবিষ্যৎ, আমরা গড়তে চাইছি আমাদের রাজ্যটা, যে রাজ্যে कोई भी भूखा पेट सोने नहीं जाएगा, किसी को भी बेरोजगार नहीं कहा जाएगा। এই পশ্চিমবঙ্গে আমরা কারখানা গড়তে চাইছি, এই পশ্চিমবঙ্গে আমরা কৃষিকে আরো এগিয়ে নিয়ে যেতে চাইছি, এই পশ্চিমবঙ্গে আমরা আরো স্কুল কলেজ হসপিটাল তৈরি করতে চাইছি যেখানে আরো ছেলেপুলেরা সরকারি কাজ করবে। আমরা চাইছি এই পশ্চিমবঙ্গের ভাঙা রাস্তাগুলো সারাই হোক। আমরা চাইছি এই পশ্চিমবঙ্গের হসপিটালগুলোতে যাতে ডাক্তাররা নার্সরা আসে। আমরা চাইছি এই পশ্চিমবঙ্গের স্কুলগুলোতে যাতে চেয়ার ফাঁকা না থাকে, সেখানে মাস্টারমশাই দিদিমণিরা আসুক। আমরা চাইছি এই পশ্চিমবঙ্গের কিষাণ মান্ডিগুলোতে চাষিরা তাদের ফসল বিক্রি করুক। আমরা চাইছি সারের কালোবাজারি বন্ধ হোক। আমরা চাইছি এই পিংলাতে এই সবংয়ে যারা মাদুর ব্যবসা করছে, যাদের জমিগুলোকে কেড়ে নিয়ে ওরা মাছের ভেড়ি তৈরি করে দিল, আমাদের বাড়ির সেই গুলোকে বিডিওকে বাপ বাপ বলে তাদেরকে কাজ দিতে হবে ততক্ষণ না পর্যন্ত তারা তাদের জমিকে ফেরত দিচ্ছে। আমরা চাইছি যে জমি বামেদের সরকার গরিব মানুষকে দিয়েছিল, যে জমি আজকে এ রাজ্যের সরকার আবার ফিরে গরিব মানুষ থেকে কেড়ে নিয়ে আম্বানি আদানিদের কাছে দিয়ে দিতে চাইছে, সেই জমিতে কারখানা হোক, সেই জমিতে চাষ হোক। আমরা চাইছি আপনারা সবাই মিলে ব্রিগেডের মাঠে আসুন, কারণ এই লড়াইটা খুব কঠিন আর এই লড়াইটা অসম। তাই অসম লড়াইয়ে চুরি, দুর্নীতি, লুটের বিরুদ্ধে এক হয়ে লড়তে গেলে আরো বেশি মানুষকে দাঁড় করাতে হবে। हम वो बीज है, हम वो पेड़ है। हम मतलब मैं नहीं, हम मतलब এই যে যাদের কথা বললাম, যে ক্ষেতের ধান খেতে ফেলে হাঁটছে, চাকরি ছেড়ে দিয়ে হাঁটছে, কোর্টে প্র্যাকটিস করা ছেড়ে দিয়ে হাঁটছে, বাড়িতে বাপ একা আছে, বুড়ো মা একা আছে, ছেড়ে দিয়ে হাঁটছে, শহীদ পরিবারের ছেলে হাঁটছে। আমরা সবাই মিলে हम वो पेड़ है जो जिसका मिट्टी नदियों ने नहीं सींचा है, बंजर माटी में पलकर মৃত্যু সে জীবন খিঁচা है। আমরা বাঁচা মাটিতে জন্ম নিতে শিখেছি, বাঁচতে শিখেছি, মাথা উঁচু করতে শিখেছি, লড়তে শিখেছি। সেই লড়াইয়ে ব্রিগেডের মাঠে 7 জানুয়ারি সবাইকে আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
এখন আমাদের মীনাক্ষী মুখার্জিকে আমাদের পক্ষ থেকে সবাই মিলে লাল সালাম জানাই। এই মীনাক্ষী মুখার্জির হাতে আমাদের রাজ্য সম্পাদিকা ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকার হাতে পুষ্প স্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন পিংলা লোকাল কমিটির পক্ষ থেকে সব নেতৃত্বদের বরণ করে নিচ্ছেন পিংলা লোকাল কমিটির সমস্ত সংগ্রামী বন্ধুরা। শিক্ষা চাই, কাজ চাই, এই দাবিতে ইনসাফ যাত্রা চলছে, চলবে। আরে বালি চোরের বিরুদ্ধে, আরে গরু চোরের বিরুদ্ধে ইনকিলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ। নারীদের সুরক্ষা দিতে ইনসাফ যাত্রা চলছে, চলবে। আরে চোরের মায়ের বড় গলা, চোরকে চোর যাবে না বলা, এর জন্য আমাদের আন্দোলন। ইনকিলাব জিন্দাবাদ।